নাকিদান মিন ফাওকিহি। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা, আসমানের মধ্যে বিশাল একটা আওয়াজ হলো। ফারাফা রাসাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে আসমানের দিকে তাকাইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা হাযা বাবুন মিনাস সামা ফুতিহাল ইয়াউম লাম ইয়াফ লাম ইফতাহ কাত্তু ইল্লা আল-ইয়াউম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আসমানের মধ্যে একটা আওয়াজ হয়েছে, এটা আসমানের একটা দরজা খোলার আওয়াজ, যেই দরজাটা আজকের পর থেকে কোনোদিন খোলা হয় না। সুবহানাল্লাহ পড়েন, সেই দরজা খোলার আওয়াজ এটা। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফানাজা মিনহুম মালাক, সেই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলো। ফাসাল্লামা ক্বালা আবশিরু বিনুরাইন, যেই ফেরেশতা শুধু আজকেই এই জমিনে নেমে এসেছেন, এর আগে কোনোদিন ওই ফেরেশতা ইতিপূর্বে কখনো জমিনে অবতরণ করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। এসে সালাম দিলেন, ফাসাল্লাম, সালাম দিলেন, ক্বালা আবশিরু বিনুরাইন, আপনি দুইটি বিষয়ের, দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন। কয়টি নূর? দুইটি নূর। একটা নূর হলো সূরাতুল ফাতিহাতুল কিতাব, সুবহানাল্লাহ পড়ে। একটা নূর হলো সূরাতুল ফাতিহা, আর একটা নূর হলো সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত পড়েন না সুবহানাল্লাহ। এই দুই আয়াত তেলাওয়াত করা, এই দুই আয়াত প্রতিদিন রাতে তেলাওয়াত করা, সূরাতুল ফাতিহা বেশি থেকে বেশি পরিমাণ তেলাওয়াত করা। এই হাদিস তো এভাবেই বোঝায় যে এই দুই আয়াত এবং সূরাতুল ফাতিহা যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাদের জীবনটাও নুরানি বানিয়ে দিবেন, পড়েন না সুবহানাল্লাহ। এজন্য এই আমলগুলো বেশি বেশি করা। হাদিসের মধ্যে আসছে যে বান্দা যখন নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, এটা সরাসরি রব্বে কারীমের সাথে কথোপকথন চলে, পড়েন না সুবহানাল্লাহ। যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুসলিম শরীফের হাদিস সাতশো চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন যে বান্দা বান্দি যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা